আসসালামু আলাইকুম। অনেকেই মেশিন আনেন আপনারা, যে মেশিনগুলোতে নিডেলের রড লুজ হয়ে যায়, যে কারণে আপনারা সেলাই করতে পারেন না। এই যে আপনারা দেখতেছেন, এই নিডেলের রডটা আপনার বাঁকা হয়ে যায়, অনেক সময় লুজ হয়ে যায়। এটার একটা বিশেষ কারণ আছে, যে কারণে এই সমস্যাটা হয়। আপনারা যদি নিজে নিজে একটু চেষ্টা করেন হয়তো বা এটা ঠিক করতে পারবেন। তো যতটুকু মানে আপনাদেরকে পারি ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখতে থাকেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হবেন। আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন হয় কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটি ফলো করে দিয়েন। এই যে দেখতেছেন রডটা দেখেন, এটা কিন্তু নাটটা লুজ হয়ে গেছে। আমি মেশিন সাধারণত সার্ভিস করি না সব সময়, আমার নিজের এই টেইলার্সের কাজে অনেক ঝামেলা থাকে। তারপরেও অনেক সময় আমার খুবই শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা নিয়ে আসেন, যে কারণে আমি নাও করতে পারি না। তো দুই একদিন সময় নিয়ে কাজগুলো করে দিই। তো এই যে দেখেন এখন আবার ঠিক হয়ে গেছে। তো এটা কিভাবে করছি সবটা আপনারা ইনশাল্লাহ দেখবেন এক এক করে। তো দেখেন এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়েই এই নাটটারে টাইট দিতে হয়। তারপরে আপনার এই এই ছিদ্রটা দিয়েই একটা ছোট্ট নাট আছে, ওই নাটটাকে টাইট দিবেন। টাইট দিয়ে এটাকে মাপ পরিমাণ মতো বসাইতে হইব, পরিমাণের উল্টাপাল্টা হলে কিন্তু হবে না। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদেরকে কমেন্ট করবেন।